আল্লাহ পাকের পক্ষ থেকে কত কত কুদরতি নিদর্শন তার সম্মুখে তুলে ধরা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কত মুআজিজা তার সামনে তুলে ধরেছে। এরপর সে জ্ঞানীর পরিচয় দিয়েছে কি, এটা জাদু ছাড়া আর কিছুই নয়। সে যদি ইসলাম ধর্ম আসার পূর্বে আবুল হিকাম পরিচিত হয়ে থাকে যে প্রজ্ঞার বাবা, জ্ঞানের বাবা, তাহলে এই মানুষটা ইসলাম আসার পরে মূর্খের বাবা হয়ে যায় কিভাবে? আবুল হিকাম থেকে আবুল জাহেল হয়ে যায় কিভাবে? সে কি তার জ্ঞানের জায়গাকে ডেভেলপ করলো না নিচে নামায় ফেললো? উচিত ছিল না আবুল হিকাম থেকে আবুল হুক্কাম হয়ে যাওয়া, হুক্কামা হয়ে যাওয়া, আল্লামা হয়ে যাওয়া। কিন্তু সে আবুল হিকাম থেকে এমন ভাবে ছিটকে পড়ছে, রসুল বলেছে তাকে আবুল হিকাম বলাটাই আমাদের জন্য মূর্খতা, আজ থেকে তার নাম হবে আবু জাহেল। কত বড় জ্ঞানী, উপর থেকে নিচে নেমে গেল, তাকে জ্ঞানী বলবেন না যে নিচে থেকে উপরে উঠলো তাকে জ্ঞানী বলবেন? যে নিচে থেকে উপরে উঠলো তাকেই তো জ্ঞানী বলে। তার জায়গা হয় কোথায়? আলেম থেকে আল্লামা। তার জায়গা হয় কোথায়? আল্লামা থেকে আল্লামাতুদ্দাহার, সবার ঊর্ধ্বে চলে যায়। তো যোগে যোগে যত জাতি আসছে, এই জাতিদের অধপতন হয়েছে জ্ঞানের জায়গা থেকে ছিটকে পড়ার কারণে, প্রকৃত জ্ঞান অর্জন না করার কারণে। অথচ আল্লাহ কি বলেন? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইমানদার যারা, এদেরকে আমি জ্ঞান দান করে মর্যাদার আসীন আসন করি। আল্লাহ তাআলা মাটির আদমকে বানিয়ে মাটি দ্বারা আদমকে সৃষ্টি করে এখানে একটা বড় ধরনের অবস্থা তৈরি করতে চেয়েছেন। এটা আল্লাহর হেকমতের সাথে সম্পৃক্ত। এটা আমরা কখনো অনুমান করতে পারবো না, আমাদের ধারণায় আসবে না, আমাদের কমন সেন্স ধরবে না, আমাদের এটা জেহেনে প্রবেশ করবে না, কলবে উপলব্ধি আসবে না। তবে বিশ্বাস করে নিবেন যে এটা আল্লাহ চাইলে পারেন, আল্লাহ চাইলে পারেন। সাইড ইফেক্ট আসছে যে আপনি আগুন দ্বারা জাতি সৃষ্টি করলেন, মাটি থেকেও শ্রেষ্ঠ, মাটি থেকেও উর্বর, মাটি থেকেও সবচেয়ে পাওয়ারফুল আগুন।
কি মাটি থেকে পাওয়ারফুল না? আগুনের মধ্যে মাটি রেখে দিলে মাটির অস্তিত্ব থাকে? আপনি বালি রাখেন, কাদা মাটি রাখেন, যেটাই রাখেন, আগুনে রাখার সাথে সাথে এটা চেঞ্জ হয়ে যায়, এটাই আগুন হয়ে যায়। ফেরেশতারা বলছে, হে আল্লাহ, আপনি মাটি থেকেও শক্তিশালী আগুন তৈরি করেছেন, সে আগুন দিয়ে আপনি জাতি তৈরি করেছেন। সৃষ্টিগত দিক থেকে যারা এতটাই সমৃদ্ধশালী, পাওয়ারফুল, এই জাতিকে দুনিয়াতে পাঠানোর পরেই তারা টিকে থাকতে পারে নাই, আর আপনি মাটির জাতি মানুষ বানিয়ে দুনিয়া টিকে রাখতে চাচ্ছেন। ফেরেশতাদের কথার যৌক্তিকতা আছে কি না নাই? আছে, আছে। ফেরেশতারা তো ভুল বলে নাই, ফেরেশতারা ভুল বলে নাই, সাইড ইফেক্ট ভালো করে আসছে। আল্লাহ বলছেন, আমি যা জানি তোমরা তা এটার উপর আমল করো। এটা তোমাদের কমন সেন্সে ধরবে না, এটা তোমাদের জেহেনে ঢুকবে না, কলবেও ঢুকবে না, কিন্তু আমি যেটা জানি তোমরা যে জানো না, এটা বিশ্বাস করো তো করি, এটার উপর আমল করো। এটার উপর আমল করলে তোমরা মুক্তি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ শিক্ষা দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না, বিশ্বাস করো তো করি, তো মুক্তি পেয়ে যাইবা। এই মেসেজটা যদিও ফেরেশতাদের ক্ষেত্রে, কিন্তু এটা গোটা মানব জাতির জন্য চলে আসছে। আমরা অনেক সময় আল্লাহর বিধিবিধান সম্পর্কে এটা জানবো না, আমরা কেন আল্লাহ এটা করলেন, এটা কেন করলেন, কি দরকার, আমাদের কোন কল্যাণে আসবে, তোমার এটা কমন সেন্সে ধরবে না, এটা জেহেনে ঢুকবে না। কিন্তু আল্লাহ বলছে, আমি যা জানি তোমরা তা জানো না, এটার উপর যদি বান্দা তুমি আমল করো তুমি মুক্তি পেয়ে যাবা। ফেরেশতাদেরকে শুধু আল্লাহ এতটুকুই বলেছেন, আমি যা জানি তোমরা তা জানো না, ব্যাস ফেরেশতারা খামোশ। মানব জাতি সৃষ্টি করলেন, এবার আল্লাহ তাআলার খেলা শুরু করলেন। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
আল্লাহ এবার নিজের কুদরতি খেলা শুরু করে দিলেন। মাটির তৈরি মানুষ আদমকে সৃষ্টি করে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি মাটি থেকে সৃষ্টি, সরাসরি মাটি থেকে সৃষ্টি। আমরা সরাসরি মাটি থেকে সৃষ্টি হইনি, আমরা পানি থেকে সৃষ্টি, আমরা নুতফা থেকে সৃষ্টি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুকের মাধ্যমে সৃষ্টি, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁজর থেকে সৃষ্টি। কিন্তু সব কিছুর উপাদান মাটিতে গিয়ে ঠেকছে। কোথায় গিয়ে ঠেকছে? মাটিতে গিয়ে। কারণ মূল উপাদান দিয়েই আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, আর আমরা হচ্ছি আদমের সন্তান। এখন আমরা যেই প্রসেস বা পদ্ধতিতে যেই সিস্টেমে তৈরি হয়েছি, এটা ধর্তব্য না, এটা আল্লাহর হিকমা। কিন্তু আমাদের সৃষ্টির মূল উপাদান কি বলেন? মাটি। সৃষ্টির মূল উপাদান কি? মাটি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফুঁক দিয়ে সৃষ্টি করেছেন। মরিয়মের এখানে জিব্রাইলের মাধ্যমে ফুঁক দেওয়া হয়েছিল, এর মধ্যে তিনি গর্ভবতী হন, ঈসাকে জন্ম দেন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানাই দিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা আলাদা কোনো জিনিস মনে করিও না, কারণ ঈসা আদমের মতোই। ঈসা কার মতো? আদমের মতোই। আদম যেমন আমার বান্দা, আমার নবী, ঈসাও আমার বান্দা, আমার নবী। আমার কোনো পুত্র না, আমার সাথে বসে থাকে এমন কোন গড বা খোদাও না। নাসারাদের ভ্রান্তিটা আল্লাহ তাআলা দূর করে দিলেন, নাসারাদের চিন্তা ধারণা আল্লাহ ব্যাহত করে দিলেন, নষ্ট করে দিলেন। এরা ধারণা করে নিয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। কেন? কারণ ঈসার জন্ম তো স্বাভাবিকভাবে হয়নি, ঈসার জন্ম তো আমাদের মতো হয়নি। আমরা যেরকম ভাবে মায়ের রেহেম থেকে বাবার মাধ্যমে দুনিয়াতে আত্মপ্রকাশ করি বা দুনিয়াতে আসি, ঈসা তো এভাবে আসে নাই। এখানে তো সরাসরি ফুঁক দেওয়া হয়েছে উপর থেকে। তারা ধারণা করে নিয়েছে যেহেতু উপর থেকেই ঠাস করে ঈসা পড়ে গেছে, এটা বুঝি আল্লাহরই সন্তান, আল্লাহই বুঝি ঠাস করে ঈসাকে ফালাই দিছে। খ্রিস্টানদের ধারণা এরকম। আল্লাহ বলছে এমন ধারণা রাখা এটা তোমাদের জন্য মূর্খতা। ওই যে বললাম, এলেম না থাকার দরুন তাদের ভিতরে মূর্খতা ছেয়ে গেছে, ধারণা করে বসেছে উপর থেকে পড়ছে মানে এটা আল্লাহর পুত্র হয়ে গেছে। আল্লাহ কোরআনে কারিমে আয়াত নাজিল করে জানাই দিলেন, ঈসা যদিও অন্যভাবে সৃষ্টি, কিন্তু সে আদমের মতোই, সে আদমের আদম যেমন আমার বান্দা, আমার নবী ঈসাও ঠিক আমার বান্দা, আমার নবী, আলাদা কোনো পার্থক্য নাই। সৃষ্টির পার্থক্য করেছে এই জন্য যেন তোমাদের সামনে আমি রবের কুদরত প্রমাণ হয়, তোমরা যেন এটা বিশ্বাস করো আমি রব বলতে একজন আছি, যিনি পিতা ছাড়াও সন্তান জন্ম দিতে পারে, যিনি পিতা মাতা ছাড়াও দুনিয়াতে মানব পাঠাইতে পারে। আদমকে দিয়ে আল্লাহ নজির দেখাইলেন, পিতা দিয়ে ঈসাকে পাঠিয়ে আল্লাহ নজির দেখাইলেন, পিতা মাতার মাধ্যমে সন্তান জন্ম দিয়ে আল্লাহ নজির দেখাইলেন। এটা আল্লাহ তাআলার কুদরত নিদর্শন দেখানোর জন্যই, আর মানুষের দিলের ভিতরে আল্লাহ আছেন বলে এই বিশ্বাসটা করার জন্য আল্লাহ এমন খেলা খেলেছেন। এটা এমনি এমনি করেননি আল্লাহ। খ্রিস্টান ইহুদিদের মধ্যে নাস্তিক তৈরি হয়েছে। অনেক নাস্তিকরা বলে যে ঈসা তো পিতা ছাড়াই জন্ম, তাহলে বোঝা গেল সে এমনি এমনি জন্ম। অনেক সৃষ্টি প্রাকৃতিকগত দিক থেকে এমনি এমনি জন্ম, তারা চিন্তা করে মানুষও বুঝি এভাবে জন্ম।